আপনাদেরকে আমাদের টাটার রিবিল্ড গাড়ির কারখানায় দেখুন কিভাবে গাড়ি তৈরি হয়। এখানে ছোট বড় সব ধরনের রিবিল্ড তৈরি হয়, মানে রিকন্ডিশন যে গাড়িগুলা, এখানেই সব কিছু তৈরি করা হয়। ex2 tiger থেকে শুরু করি 1615, 407, 709, HT2 সবচেয়ে ছোটো মডেল যেটা, সবগুলো গাড়ি এখানে খুব সুন্দর এবং যত্ন সহকারে এখানে তৈরি করে আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা। আশা করছি কেউ আপনাদেরকে এইভাবে কখনো কেউ দেখায়নি সরাসরি যে কারখানায় কীভাবে আমাদের রিবিল্ড গাড়িগুলো তৈরি হয়। পার্ট বাই পার্ট আপনাদেরকে আজকে দেখাবো। এখানে দেখেন হিউজ পরিমাণ স্টকে আছে আমাদের রিবিল্ড গাড়ি। এর মধ্যে টাইগার গাড়িগুলো আলহামদুলিল্লাহ অনেক গাড়ি রয়েছে। এটা ST2 rebuild S tiger. Part by part আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাই আপনাদেরকে যেখানে আমাদের পেন্টিং হয় এবং এই যে বডিগুলো তৈরি হয়। হ্যাঁ, পেন্টিং যেখানে বডি যে তৈরি হয়, এরপরে আমাদের এখানে পেন্টিং সেকশন, এখানে রং করা হয় আমাদের গাড়িগুলো, বডিগুলো রং করে তারপর এখানে উপরে সেট করা হয় গাড়ির উপরে, চেসিসের উপরে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, আমাদের এইখানে খুবই অভিজ্ঞ একদল টিম আছে, যেখানে সবাই একসাথে কাজ করে, সেক্টর টু সেক্টর ভাগ করা আছে এখানে। এই লটে আমাদের সবচেয়ে বেশি গাড়ি এসেছে ex2 tiger rebuild and 1615 gold. 1615 গোল্ডের মধ্যে আবার কাভার ভ্যানগুলো এখন বর্তমানে চাহিদা বেশি। কাভার ভ্যান এখন এই বর্তমান যে অর্ডারটা চলছে, এখানে সব কাভার ভ্যান তৈরি হচ্ছে 1615 গোল্ড। আর এখানে দেখেন আপনারা ভালো করে যে এখানে যে বডি তৈরি হচ্ছে, বডিগুলো এখানে পার্ট বাই পার্ট তৈরি করে তারপর আপনার খুব দক্ষ হাতে এখানে তৈরি হওয়ার পরে পরের সেকশন হচ্ছে পেন্টিংয়ে চলে যায়। আর গাড়ির মধ্যে গাড়িটা সেট আপ করার পরে আবার সম্পূর্ণ চেক আপ দেওয়া ভালো করে। আর 1615 গোল্ড দেখেন গাড়িগুলো একবার ভালো ভালো, মানে এই ক্যাটাগরি গাড়ি না হলে কিন্তু আমরা রিবিল্ড করি না, এটা নোটেড the point, আপনারা সবাই এটা খেয়াল রাখবেন। আমরা কিন্তু রিবিল্ড গাড়ি একমাত্র তৈরি করি যে গাড়িগুলো গাড়িতে আবার আগামী 5 বছর 10 বছর এই গাড়িগুলো চলবে রাস্তার মধ্যে খুব সুন্দর সহকারে ভালোভাবে, একমাত্র সেই গাড়িগুলো আমাদের এখানে রিবিল্ড যে সেকশনটা আছে আমাদের নিটল মোটরসে, এখানে আসে সরাসরি। আপনারা পেয়ে যাবেন ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সরাসরি এখানে ফোন দিবেন যে কোনো কিছু জানতে চাইলে গাড়ি সম্পর্কে। তবে আসা ভালো, আপনারা সরাসরি আসতে পারলে সবচেয়ে ভালো। ফোনে সব কিছু বোঝানো যায় না, আমাদের অনেক অফার থাকে, অফারগুলো আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলতে পারি না ফোনে, তাই অবশ্যই চেষ্টা করবেন আমাদের সরাসরি এখানে আসার জন্য, কারখানার মধ্যে বা সরাসরি আমাদের অফিসে আসবেন, আপনাদেরকে গাড়ি দেখাবো, সরজমিনে গাড়ি দেখে চায়ের আড্ডা হবে ইনশাল্লাহ, তারপর একসাথে কথা বলবো গাড়ি সম্পর্কে, যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে ইনশাল্লাহ। আপনাদের অমিত ভাই সবসময় আছে এবং অমিত ভাইয়ের টিম সম্পূর্ণ সবাই সবসময় আপনাদের জন্য নিবেদিত প্রাণ, আপনাদের ফোন কল রিসিভ করে ফোনে কথা বলবে প্রাথমিকটা, এবং তার পরবর্তীতে ইনশাল্লাহ আসবেন এখানে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। তো সবসময় আমাদের ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন কাজী মিডিয়াতে, আমাদের চ্যানেল সবসময় আপনাদের পাশে আছে, যে কোনো রিভিউ দিতে আপনারা ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।